Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সমস্ত হবু শিক্ষকবৃন্দ, আজকের এই প্রতিবেদনে একটা নতুন বিতর্ক SLST নিয়োগকে কেন্দ্র করে এবং সেই বিতর্ক সুপ্রিম কোর্টে চলে গেছে। এসএলএসটির দু হাজার ষোলো সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রাপ্ত হয়েছেন এবং যাদের চাকরি চলে গেছে যোগ্য শিক্ষকদের, তাদের একটা দাবি, আর নতুন যারা চাকরি প্রার্থী তাদের একটা দাবি। উভয়ের দাবি ভিন্ন ভিন্ন পরীক্ষা করতে হবে, দাবিটা ভিন্ন ভিন্ন। এই বিতর্কের মূল কারণ এবং পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। বন্ধুরা, এই বিতর্কের মূল SLST পরীক্ষার কাঠামো এবং প্রতিযোগিতা। একদিকে দু হাজার ষোলো সালের শিক্ষক মহাশয়রা পুনরায় পরীক্ষায় বসতে চাচ্ছে না, তারা নিজেদের জন্য একটা পৃথক প্যানেল দাবি করছে। তাদের যুক্তি হলো যে ইতিমধ্যে একবার যোগ্যতা প্রমাণ করে চাকরিতে নিযুক্ত হয়েছেন, আবার নতুন চাকরি প্রার্থীরা তারা পৃথক পরীক্ষার দাবি করেছে। তাদের প্রধান উদ্বেগ হলো, তাদের উদ্বেগটা হওয়া স্বাভাবিক যে শিক্ষকদের জন্য, ইন সার্ভিস শিক্ষকদের জন্য অতিরিক্ত দশ নম্বর বরাদ্দ রয়েছে। এর ফলে প্রতিযোগিতা করা স্বাভাবিকভাবেই অত্যন্ত কঠিন, প্রতিযোগিতা থেকে ছিটকে পড়বে, ছিটকে পড়াটাই স্বাভাবিক, কারণ দশ নম্বর চাকরির ক্ষেত্রে এটা কভার করা অত্যন্ত কঠিন। নতুনদের মতে এই অতিরিক্ত নম্বর তাদের মেধার ভিত্তিতে বাধা সৃষ্টি করবে। এই পরিস্থিতিতে উভয় পক্ষই নিজেদের স্বার্থে পৃথক পরীক্ষার দাবিতে একজোট হয়েছে। শিক্ষক শিক্ষিকা এবং নতুন চাকরি প্রার্থী এরা সুপ্রিম কোর্টে একটা মামলা দায়ের করেছে। এই মামলাটা কলকাতা হাইকোর্টের ষোলোই জুলাই দু হাজার পঁচিশের আদেশকে চ্যালেঞ্জ করে দায়ের হয়েছে। সেখানে একটি সংযুক্ত SLST পরীক্ষার কথাও বলা হয়েছে। এই মামলার ডায়েরি নাম্বার হলো four one four five three two thousand twenty five. মামলার পক্ষ হলো অভিজিৎ সাধুখা বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
এই মামলায় মোট তেহাত্তর জন আবেদনকারী রয়েছে, যাদের বেশিরভাগই শিক্ষক শিক্ষিকা। প্রতিবাদীদের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এর চেয়ারম্যান এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিরা। মামলাটা আঠাশে জুলাই দু হাজার পঁচিশে দায়ের করা হয়েছিল। বাইশে আগস্ট দু হাজার পঁচিশে মামলাটা ভেরিফিকেশন হয়। বর্তমানে মামলাটা বিচারাধীন এবং পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এবং মাননীয় বিচারপতি অরবিন্দ কুমার বেঞ্চে তালিকাভুক্ত হয়েছে। এখন সবার আমাদের নজর এই মামলার বিষয়ে কি পর্যবেক্ষণ দেয় মাননীয় সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের ওপরে নির্ভর করছে। তবে দুটো সম্ভাবনা রয়েছে। আদালত যদি মনে করে যে পরীক্ষাটা স্থগিত করে দেব, পুঙ্খানুপুঙ্খ শুনানির প্রয়োজন রয়েছে, তাহলে সাত এবং চোদ্দোই সেপ্টেম্বরের নির্ধারিত পরীক্ষা স্থগিত করার নির্দেশ দিতেই পারে আদালত। এবং আদালত উভয় পক্ষের যুক্তি শুনে শিক্ষক এবং নতুন চাকরি প্রার্থীদের জন্য পৃথক পরীক্ষার নির্দেশও দিতে পারে। তবে মামলাটি এমন সময় দায়ের করা হয়েছে যখন পরীক্ষার সময়সূচি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, অ্যাডমিট কার্ড পর্যন্ত বিতরণ করা হয়েছে। এই পরিস্থিতিতে এত অল্প সময়ের মধ্যে পরীক্ষার কাঠামোয় কোনো বড় পরিবর্তন আনাটাও একটা বড় চ্যালেঞ্জ হবে। এখন দেখার বিষয় মাননীয় সুপ্রিম কোর্ট এই জটিল পরিস্থিতিতে কী সিদ্ধান্ত নেন। সমস্ত কিছু বিষয়ের ওপর নজর থাকবে এবং আপনাদেরকে প্রতিটা আপডেট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।